আল্লাহুম্মা বারিক আলা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
মুহাম্মাদ ওয়া আলা আলি
ওয়া আলা আলি মুহাম্মাদ
মুহাম্মাদ কামা বারাকতা
কামা বারাকতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হামিদুম মাজিদ।
40 বাজলে আমার একটা ঈদের শেষে সূরা মশক করাইতে হবে। সূরাগুলো অনেকের হয় না, ঠিক না, সূরাগুলো মশক করা দরকার, মদগুলো একটু কমানো দরকার। তো আমরা জবরেরটা পড়া মোটামুটি বুঝছি, ঠিক আছে? জবরেরটা উচ্চারণটা কারো কোনো সমস্যা আছে এখন?
না।
জেরেরটা আমরা কয়েকটা অক্ষর ই করে দেখি। যেমন কালকে একটা লিখছিলাম, ধরেন মিম তাজের মিদ, তাহলে মিমের পরে সা হইলো ধরেন, তো মিম সাজের মিস, মিস, মিম সাজের মিস, তারপরে মিম দাল ধরেন এইভাবে থাকবে, মিম দাল জের মিদ, মিম দাল জের মিদ, ঠিক আছে? তো মিম তাজের মিদ, মিম সাজের মিস, মিম দাল জের মিদ, ঠিক আছে? যেহেতু জেরের উচ্চারণটা রস্বীকার হয়, ঠিক আছে? এটা শুধু একটু আপনার খেয়াল রাখতে হবে। তারপরে দেখেন মিম সদ লিখতে পারি আমরা, মিম সদ জের মিস, তো মিম নুন, এটা একবার কমন, এটা পাবেন। মিম নুন জের মিন, মিম লাম জের মিল, তারপরে মিম ওয়াও জের কি হবে?
মিউ।
অনেকে পারছে না, কি মা বলছে, মিম ওয়াও জের মিউ, মিউ, ওয়াও মানে ওই যে ওয়াওটার জন্য আপনার বোঝা যায়, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের কি?
মিউ।
হ্যাঁ দেখেন তাহলে মিম সদ, মিম সদ জের মিস, মিম সদ জের মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ।
মিস মিন মিল মিউ
আর মিম ইয়াজের কি হবে?
মিয়া।
মি, মিম ইয়াজের মি, মনে থাকবে, মিম ইয়াজের মি।
মি।
হ্যাঁ, অনেকে যে বলেন যে আমরা এখন অক্ষর বুঝি না বা ইটি পারি না, বুঝবেন, আপনি এত টেনশন করেন না, একটু একটু বুঝেন। যখন আমি কোরআনের উদাহরণগুলো দিব তখন এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এটা বেশি সময় না লাগে, উদাহরণগুলো বেশি সময় দিলে আরো মজা পাবেন, ঠিক আছে? বুঝতে পারছেন? কোরআনের উদাহরণগুলো সময় দিলে আরো মজা পাবেন ওগুলো, যার কারণে আমরা এগুলো আর বেশি করবো না। এটা মোটামুটি একটা আয়ত্ত এসে গেছে। তারপরে দেখেন যদি আমরা ধরেন পেশেরটা পড়ি, পেশের উচ্চারণ তো আমরা জানি যে রস্যুকা, তাই না? তাহলে হা মানে এই হা মানে হ, তাহলে হা সদ পেশ হুস, ধরেন তাহলে হয় রস্যু স হুস, বোঝা গেছে? হা সদ পেশ হুস, দত হইলে তাহলে হা দত পেশ হুদ, তারপরে ধরেন ত হইলে তাহলে হা ত পেশ হুদ, তারপরে নুন হইলো তাহলে কি হবে? হা নুন পেশ হুন, মিম হইলো তাহলে হা মিম পেশ হুম, তারপরে আছে হা ওয়াও না পেশ, দেখি এটা কে পারে উচ্চারণ করতে, দেখি কে পারে,
হাওয়া
কে পারবে বলেন?
হাওয়া পেশ হু।
হ্যাঁ, আর একটা লিখি, দুইটার উচ্চারণ যে পারবেন তারে পুরস্কার দেওয়া হইব হাসরের মাঠে, এখন না,
লাইভ চলতেছে ভাই, চালু হয়েছে।
দুনিয়াতে পুরস্কার দেওয়া হইব। হা পেশ হু, এটা তো সবাই জানে। আর হা ইয়া পেশ হ্যাঁ
হিউ হিউ হিউ
হুই, কি হবে?
হুই
হুই। হা পেশ হুই। এখন যে শব্দ দিয়ে আসুক ধরেন, তাহলে এইখানে আমি বললাম ধরেন বা ও পেশ বু, তাহলে বা ইয়া পেশ কি হবে? বুই। বা ও পেশ বু, বা ইয়া পেশ বুই। এখন বার জায়গায় তা বললাম, তাহলে তা ও পেশ তু, তা ও পেশ তু, তা ইয়া পেশ তুই। সা বলেন, সা ও পেশ সু, সা ইয়া পেশ সুই।
সুই।
জিম বলেন, জিম ও পেশ জু, জিম ইয়া পেশ জুই। হা দিলে হা ইয়া পেশ হুই, খ দিলে খ ইয়া পেশ হুই, দাল দিলে দাল ইয়া পেশ দুই। বুঝতে পারছেন? এইরকম। আচ্ছা, তাহলে আমরা জবরের পড়া পড়াইছি জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ। এরপরে পড়াইলাম কি? জজম বা সাকিন, তাই না? তো এক জবর এক জের এক পেশ কি কি বলে? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দুই জবর দুই জের দুই পেশ কি কি বলে? তানবিন বলে। তারপরে জজমের উচ্চারণ কয়বার? একবার, ঠিক আছে? এটা পড়লাম। এখন আমরা তাসদিদ, তাসদিদের উচ্চারণ কয়বার বলে? দুইবার। কয়বার? কোন শব্দে যখন তাসদিদ হইব তার উচ্চারণ কয়বার হবে? দুইবার। আর জজম মানে একবার। তাসদিদের উচ্চারণ কয়বার?
দুইবার।
আর জজমের প্রথমেটা কয়বার?
একবার।
যেমন আমি লিখলাম র বা, ধরেন তা র বা জবর কি হলো?
রব্বা।
আবার বার উপর কি আছে?
জবর।
জবর। তা কি হবে? র বা জবর রব, বা জবর বা, কি হয়?
বা, রব্বা।
রব বা, রব বা, ঠিক আছে? তা আমি বললাম তা দিয়ে বললাম তা বা জবর তা, বা জবর বা, কি হয়?
তাব্বা।
মুখ খুলতেই বলতে হবে, মুখ না খুলতে হবে, মুখ খুলে বলতে হবে। তো র বা জবর রব, বা জবর বা, কি হয়? রব বা। তা বা জবর তা, বা জবর বা, কি হবে?
বা তাব্বা।
তা বা।
ঠিক আছে, আমি ছেড়ে দেবো। হ্যাঁ, ও আচ্ছা, এটা
রেকর্ড চলে, লাইভ না।
তারপর দেখেন আইন দিয়ে লিখলাম, আইন দাল জবর
লাগাতে শুরু থেকে আছে, শুরু থেকে আছে, এটা
আদ, দাল জবর দা, কি হয়?
শুরু থেকে আছে।
আদ।
পাঠা দিব।
মিম লিখলাম, মিম দাল জবর মাদ, দাল জবর।